আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে আলোচনা করব গরমের তাপমাত্রা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যা বলেছেন। তো সম্মানিত দর্শক, সে হাদিস সম্পর্কে জানতে আমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। পৃথিবী সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে, আবার নিজ অক্ষেও ঘোরে। তাই বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন অংশ সূর্যের দিকে হেলে থাকে। এভাবে ঘুরতে ঘুরতে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ কখনো সূর্যের কাছে চলে যায়, আবার কখনো উত্তর গোলার্ধ যখন যে অংশ সূর্যের দিকে হেলে থাকে তখন সেই অংশ খাড়াভাবে বেশিক্ষণ ধরে সূর্যের আলো ও তাপ পায়, আর তখন সেই অংশে বেশি গরম পড়ে। এ সময় থাকে গ্রীষ্মকাল। একটা অংশ সূর্যের কাছে থাকা মানে তার উল্টো দিকের অংশটা থাকবে সূর্য থেকে দূরে, আর দূরে থাকলে সেই অংশটা কম আলো ও তাপ পাবে, তখন সেই অংশে থাকে শীতকাল। একটা উদাহরণ দেওয়া যাক, বাংলাদেশে যখন গ্রীষ্মকাল হয় তখন অস্ট্রেলিয়ায় শীতকাল, আবার ওদের যখন গ্রীষ্ম তখন আমাদের শীত, কারণ অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধের দেশ আর বাংলাদেশ উত্তর গোলার্ধের দেশ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে আমার প্রতিপালক, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান আল্লাহ তাআলা তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে, আরেকটি নিঃশ্বাস গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। বুখারী হাদিস নং তিন হাজার দুইশত ষাট। হাদিসের ব্যাখ্যায় উলামায়ে কেরামদের মাঝে মতবিরোধ রয়েছে। নাম্বার এক, প্রকৃত অর্থ হাদিসের অনুরূপ। ইমাম নববীও এই মতটি সমর্থন করেছেন। নাম্বার দুই, কিছু আলেম বলেন হাদিসের প্রকৃত অর্থ নয়, বরং রূপক অর্থ নিতে হবে। এই মতের স্কলাররা বলেন জাহান্নাম ও সূর্যের মধ্যে সূক্ষ্ম ও সংযোগ সম্পর্ক সৃষ্টি করে রেখেছেন আল্লাহ। সে অনুযায়ী জাহান্নাম থেকেই উত্তাপ গ্রহণ করে সূর্য, আর সূর্য তাপ বিকিরণের যন্ত্রের মতো কাজ করে। তাই সূর্যের দূরত্ব অনুপাতে পৃথিবীর বিভিন্ন জায়গায় গ্রীষ্মকাল বা শীতকাল হয়। নাম্বার তিন, কিছু স্কলার বলেন জাহান্নামের নিঃশ্বাস গ্রীষ্মকাল বা শীতকাল নয়, বরং নিঃশ্বাস গ্রীষ্ম বা শীতকালে ঘটে। এ বিষয়ে ইমাম ইবনু আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি তার তাহমিদ গ্রন্থে এই হাদিসের ব্যাখ্যায় বলেন, জাহান্নামের নিঃশ্বাস শীতকালে ঘটে, নিঃশ্বাস শীতকাল নয়। জাহান্নামের নিঃশ্বাস গ্রীষ্মকালে ঘটে, নিঃশ্বাস গ্রীষ্মকাল নয়। আর তাহমিদ। নাম্বার চার, কিছু স্কলার বলেছেন প্রত্যক্ষ ও পরোক্ষ দুটোই সঠিক। তাদের মধ্যে শীত গ্রীষ্মের তীব্রতার জন্য প্রত্যক্ষ কারণ হলো পৃথিবীর উপর সূর্যের তির্যক বা খাড়াভাবে আলো দেওয়া, আর পরোক্ষ কারণ হলো জাহান্নামের নিঃশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পরোক্ষ কারণ উল্লেখ করেছেন, তার প্রত্যক্ষ কারণকে উল্লেখ করেননি অপ্রাসঙ্গিকভাবে হওয়া।
আর সেটা তো মানুষ জ্ঞান বুদ্ধি দ্বারাই বুঝতে সক্ষম। সুতরাং এটা সুনিশ্চিত যে পরোক্ষ কারণের উল্লেখ প্রত্যক্ষ কারণের অনুপস্থিতিকে আবশ্যক করে না। তাই শীত গ্রীষ্মকালের তীব্রতার জন্য জাহান্নামের নিঃশ্বাস সূর্যের আলোর তারতম্যের কারণকে বাতিল করে না। গরমের তীব্রতা জাহান্নামের আগুনকে স্মরণ করে দেয়। আরবের মরু এলাকায় উত্তপ্ত বালু ও মরু ঝড়ের কারণে সেখানে ভীষণ গরম দেখা দিত। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাত কিছুটা বিলম্বে আদায় করতেন। এজন্য গরম বেশি পড়লে জোহরের নামাজ দেরিতে পড়া সুন্নত। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সফরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। এক সময় মুয়াজ্জিন জোহরের আজান দিতে চেয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরম কমতে দাও। কিছুক্ষণ পর আবার মুয়াজ্জিন আজান দিতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বলেন, গরম কমতে দাও। এভাবে তিনি সালাত আদায়ে এত বিলম্ব করলেন যে আমরা টিলাগুলো ছায়া দেখতে পেলাম। অতএব অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তাপ হতে, কাজেই গরম প্রচণ্ড হলে উত্তাপ কমার পর সালাত আদায় করো। বুখারী হাদিস নং পাঁচশত উনচল্লিশ। সুতরাং গরমের তীব্রতা জাহান্নামের তীব্রতার কথা স্মরণ করে দেয়। কাজেই তীব্র গরমে জাহান্নামের কথা স্মরণ করে মহান আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া উচিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআন ও হাদিসের উপর সুদৃঢ় বিশ্বাস ও আস্থা রাখার এবং সুন্নাহ অনুযায়ী দ্বীনের সকল বিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।